ক্লাস ইলেভেনের পলিটিক্যাল সায়েন্সের শর্ট কোশ্চেন টাইপ এবার কোশ্চেন আসবে। এবার কী কী কোশ্চেন আসবে, কত রকমভাবে কোশ্চেনটা আসবে? প্রথমে আসবে সঠিক উত্তর নির্বাচন করো, দ্বিতীয়ত আসবে শূন্য স্থান, তৃতীয়ত আসবে স্তম্ভ মেলানো, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলানো, চতুর্থত আসবে ঘটনাগুলিকে বা বাক্যগুলিকে ক্রম অনুসারে সাজাও, 5 নম্বর আসবে ঠিক আর ভুল নির্ণয় করো, 6 নম্বর আসবে নিচের বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো, 7 নম্বর আসবে বেমানান বাক্যগুলি খুঁজে বার করো, মানে সঠিক উত্তরটি খুঁজে বার করতে হবে। এরপর আসবে ক্ষেত্রভিত্তিক প্রশ্নগুলির সমাধান করো। তারপর লাস্ট আসবে 8 নম্বর আসবে চার্ট বা ডায়াগ্রামের মাধ্যমে কয়েকটি উত্তর দেয়া থাকবে ঠিক আর ভুল, সেটা ঠিক উত্তরটা তোমাদের নির্বাচন করতে হবে।